নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আমি তোমাদের সাথে একটা অত্যন্ত সহজ আর খুবই চমৎকার স্বাদের একটা পটলের রেসিপি শেয়ার করব। খুব চটজলদি কিন্তু এটা বানানো হয়ে যায়, মাত্র দুটো থেকে তিনটে উপকরণ দিয়ে কিন্তু সহজে আমি বানিয়ে ফেলেছি এই রেসিপিটা। আর এটা কিন্তু এই বর্ষার মরশুমে গরম গরম ভাতের সাথে কিন্তু অত্যন্ত চমৎকার লাগে। তো চলো আজকের আমি এই পটলের ঝালটা কীভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট রইল, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা প্রথমে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি পঁচিশ গ্রাম মতো সরিষার তেল দিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম এক চুটকি মতো হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখো আমি সাত আটটা পটল একটু খোসা ছাড়িয়ে রেখেছি, হালকা হালকা খোসা রেখে দিয়েছি। তো সেই পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পটলটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু পটলটা তুলে নেব। তো বোথ সাইড একটু ভালো করে কালার করে ভেজে নেব। আর দেখো আমি পটলটা গোটা দিয়েছি বলে কিন্তু পটলটা একটু ফেটে ফেটে দানাগুলো বেরিয়ে গেছে। তোমরা যদি চাও তাহলে কিন্তু পটলের পেটের অংশটা একটু ছিঁড়ে দিতে পারো। তো দেখো পটলটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি আর অত্যন্ত চমৎকার লাগে কিন্তু। তো রেসিপি যদি দেখে ভালো লেগে থাকে দয়া করে একবার বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আমার এটাই রিকোয়েস্ট। এবার আমি ওই তেলের মধ্যে পটলটা তুলে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা আর একটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটো কালো জিরাটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়েছি, লবণটাকেও একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তো আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের কম আদা বাটা। আদা বাটাটাকে টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু একটা নিরামিষ রেসিপি, তো নিরামিষ দিনেও অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। তো আদাটাকে সামান্য জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছি টমেটোর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হলুদ, হাফ চা চামচের মতো এখানে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো। তো লঙ্কা, হলুদ, জিরা এই তিনটে উপকরণ এবার একটু টমেটোর সাথে নাড়াচাড়া করে নেব। তো সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলটাকে মশলার সাথে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব প্রায় তিরিশ সেকেন্ডের মতো। তো তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হয়, যেহেতু এটা পটলের ঝাল তাই একটু ঝোল ঝোল টাইপের হয়। আর গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে কিন্তু। তো এবার আমি জলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর পটল ভাজার যে তেলটা ছিল, যে প্লেটের উপর পটল তুলেছিলাম সেই তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এই পটলটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। আর তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতো সাদা সর্ষে আর এক টেবিল চামচের মতো কালো সর্ষে জল দিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চিনি, কারণ এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। আমার মাসির বাড়িতে আমি এটা খেয়েছিলাম, খেয়ে কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, সেই জন্য আজকে বানালাম তোমাদের জন্য। তো তারপরে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দিলাম। যখন দেখো ঝোলটা এরকম একটু ঘন হয়ে আসবে তখন ঢাকাটা খুলে নিতে হবে। আর এবার সব কিছু নাড়াচাড়া করে নেব, নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই পটলের রেসিপিটা। তো এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কি করব, গ্যাস অফ করে দেবো আর এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেবো। তো এটা আমি দুপুরবেলা বানিয়েছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য। তো তোমরা আশা করছি অবশ্যই একবার বানাবে, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে আর অবশ্যই করে দেখতে থাকবে আমার রান্নাঘর, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে বন্ধুরা। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।